প্রিয় ছাত্রছাত্রী, আজকে নবম শ্রেণীর বাস্তব সংখ্যা প্রথম চ্যাপ্টার বাস্তব সংখ্যা নিয়ে আলোচনা করব। আমরা এর আগের ভিডিওতে কোষে দেখি এক একের বেশ কয়েকটি ভিডিওতে আলোচনা করেছি এবং খুবই সহজ অঙ্কগুলি তোমরা এখনও যারা দেখোনি তারা আমার N Amin Sir এই চ্যানেলে এসে সাবস্ক্রাইব করো এবং দেখো, সেগুলো খুবই সহজ মনে হবে। আমরা আজকে কোষে দেখি এক দশমিক দুই এই প্রশ্নমালাতে এসে অঙ্ক করব। দেখো, প্রথমেই এক নম্বরের অঙ্কে নিচের বক্তব্যগুলির মধ্যে সত্য কোনটি, মিথ্যা কোনটা লিখি। দুটি মূলদ সংখ্যার সমষ্টি সর্বদা মূলদ সংখ্যা। আমরা আগের চ্যাপ্টারে দেখেছি মূলদ সংখ্যা কাকে বলে না, যে সংখ্যা পি বাই কিউ আকারে লেখা যায়, পি ও কিউ দুটোই পূর্ণ সংখ্যা এবং Q not is equal to zero, অর্থাৎ নিচেরটা হর কখনো জিরো হবে না, যদি না হয় তাহলে সেটা হবে মূলদ সংখ্যা। এই মূলদ সংখ্যা সেখানে আমরা দেখেছিলাম মূলদ সংখ্যার যোগ, গুণ, ভাগ, বিয়োগ যাই হোক না কেন তা সর্বদা আমরা মূলদ সংখ্যা পাব। তাহলে সমষ্টি মানে যোগফল এবং গুণফল এই দুটোই সত্য, অর্থাৎ মূলদ সংখ্যা পাওয়া যাবে, এই দুটোই সত্য। দুটি মূলদ সংখ্যার সমষ্টি সর্বদা মূলদ সংখ্যা, যেমন দুই যোগ পাঁচ সমান সাত, দুটো মূলদ সংখ্যা। একের দুই যোগ একের তিন, ছয় লসাগু হলো তিন যোগ দুই সমান পাঁচের ছয়, এটাও মূলদ সংখ্যা আমরা পেলাম। তাহলে এইভাবে দুটো মূলদ সংখ্যার সমষ্টি সর্বদা মূলদ সংখ্যা হবে। দুটি মূলদ সংখ্যার গুণফল গুণফল একের দুই গুণ একের তিন, দুই গুণ পাঁচ, এগুলো সবই মূলদ সংখ্যা পাওয়া যাবে। তো সুতরাং এই দুটো সত্য। এরপর আমরা চলে আসি দুটি অমূলদ সংখ্যার সমষ্টি সর্বদা অমূলদ সংখ্যা হবে। দেখি একটু উদাহরণ, root two plus two root two, তাহলে কত হলো ওয়ান রুট টু আর টু রুট টু কত হলো থ্রি রুট টু। তাহলে দুটি মূলদ সংখ্যার সমষ্টি মূলদ সংখ্যাই, অমূলদ সংখ্যার সমষ্টি অমূলদ সংখ্যাই পাওয়া গেল। এবার আমরা একটু দেখে নেব রুট ফাইভ বা রুট থ্রি সঙ্গে আমরা মাইনাস রুট থ্রি যোগ করব, তাহলে কি পাবো রুট থ্রি প্লাসে মাইনাসে minus root three is equal to zero. তাহলে দুটো অমূলদ সংখ্যা নিয়েছিলাম, তাদের সমষ্টি করলাম, কি পাওয়া গেল জিরো। জিরো মানে জিরো বাই ওয়ান, অর্থাৎ মূলদ সংখ্যা। তাহলে দুটো অমূলদ সংখ্যার দুটি অমূলদ সংখ্যার সমষ্টি সর্বদা অমূলদ না, এটা অমূলদ হয়েছে কিন্তু এটা মূলদ সংখ্যা পাওয়া গেল, তাহলে এটা হয়ে গেল মিথ্যা, এটা ঠিক না।
আবার দুটি অমূলদ সংখ্যার গুণফল অমূলদ সংখ্যাই হবে। আমরা একটু গুণফল দেখে নিই, root two into three root two, root টুকে থ্রি রুট টু দিয়ে গুণ করলে কি হবে? রুট টুকে রুট টু দিয়ে গুণ করলে দুই হয়, দুই তিনে ছয়, এটা পূর্ণ সংখ্যা পাওয়া গেল, অর্থাৎ এটা একটা মূলদ সংখ্যা পাওয়া গেল। দুটি অমূলদ সংখ্যার গুণফল। আরেকটা দেখে নিই, রুট টু গুণ রুট ফাইভ সমান রুট টেন, এটা অমূলদ সংখ্যা পাওয়া গেল। তাহলে দুটি অমূলদ সংখ্যার গুণফল মূলদ সংখ্যাও হতে পারে, অমূলদ সংখ্যাও হতে পারে, অর্থাৎ উভয়ই হতে পারে। কিন্তু এখানে বলা আছে সর্বদা অমূলদ, তাহলে এটা ঠিক হলো না। এরপরে আমরা চলে আসি প্রতিটি মূলদ সংখ্যা বাস্তব সংখ্যা। প্রতিটি মূলদ সংখ্যা বাস্তব সংখ্যা, তাই কি? অর্থাৎ আমরা জানি বাস্তব সংখ্যাকে, বাস্তব সংখ্যা সাধারণত দু রকমের, এক হচ্ছে মূলদ সংখ্যা আর এক হচ্ছে অমূলদ সংখ্যা। এই নিয়েই হচ্ছে বাস্তব সংখ্যা। অর্থাৎ প্রতিটি মূলদ সংখ্যা, প্রতিটি মূলদ সংখ্যাই বাস্তব সংখ্যা, প্রতিটি অমূলদ সংখ্যাও বাস্তব সংখ্যা। তাহলে এখানে মূলদ সংখ্যার কথা বলা আছে, হ্যাঁ সত্যিই তো এটা বাস্তব সংখ্যার মধ্যে পড়ে, তাহলে এটা সত্য। আবার পরেরটা দেখো, প্রতিটি বাস্তব সংখ্যা অমূলদ সংখ্যা। দেখো প্রতিটি বাস্তব সংখ্যা কি অমূলদ সংখ্যা? না, ওর মধ্যে কিছু মূলদ সংখ্যাও আছে, তাহলে এটা ঠিক হলো না। অর্থাৎ বাস্তব সংখ্যা হচ্ছে মূলদ এবং অমূলদ সংখ্যা নিয়ে হবে। এরপরের অঙ্কে চলে আসি, অমূলদ সংখ্যা বলতে কি বোঝো? যে সংখ্যাকে পি বাই কিউ আকারে লেখা যায় না তাকেই বলা হয় অমূলদ সংখ্যা। অমূলদ সংখ্যাকে আমরা পি বাই কিউ আকারে লিখতে পারবো না, যেখানে পি কিউ পূর্ণ সংখ্যা, Q not is equal to zero. তাহলে যে সমস্ত সংখ্যাকে আমরা পি বাই কিউ আকারে লিখতে পারবো না তাকেই অমূলদ সংখ্যা বলবো। যেমন চারটি অমূলদ সংখ্যার উদাহরণ root two, root five, root nineteen, pi, এগুলো সবই মূলদ সংখ্যার উদাহরণ। এরকম অনেক উদাহরণ দেওয়া যাবে। যে কোনো মৌলিক সংখ্যাকে যদি আমরা বর্গমূলের চিহ্ন দিয়ে লিখি তাহলেই সেটা অমূলদ সংখ্যা হবে, যে কোনো মৌলিক সংখ্যাকে। আমরা পরের অঙ্কে চলে আসি। আমরা চলে আসি তিনের অঙ্কে। তিনের অঙ্কে বলা আছে নিচের কোনটি মূলদ সংখ্যা এবং কোনটি অমূলদ সংখ্যা লিখি। দেখো এখানে প্রথমেই দেয়া আছে রুট নাইন। রুট নাইন মানে আমরা একে নয়কে যদি ভাঙি তাহলে তিন তিনে নয়, তাহলে মৌলিক সংখ্যা হিসাবে তিন গুণ তিন, তার মানে এটা তিন হয়ে গেল। তিন যদি হয়ে যায় তাহলে এটা মূলদ সংখ্যা হয়ে গেল, অর্থাৎ এর নির্দিষ্ট মান আছে, এটা মূলদ সংখ্যা হলো। এরপরেরটা দেখো দুশো পঁচিশ, দুশো পঁচিশকে আমরা একটু ভেঙে নিই।
তিন সাতে একুশ, তিন পাঁচে পনেরো, তিন পঁচিশ পঁচাত্তর, পাঁচ পাঁচ। তাহলে একে আমরা লিখতে পারি তিন গুণ তিন গুণ পাঁচ গুণ পাঁচ। দুটোর বদলে একটা করে যদি আমরা নিই তাহলে বর্গমূল হয়ে গেল। তাহলে পনেরো, এটিও মূলদ সংখ্যা, এটিও মূলদ সংখ্যা, অর্থাৎ রুট দুশো পঁচিশ হচ্ছে মূলদ সংখ্যা, রুট নাইন হচ্ছে মূলদ সংখ্যা, রুট সেভেন, এই সেভেনটা হচ্ছে একটি মৌলিক সংখ্যা, সুতরাং এটা অবশ্যই অমূলদ, একে এর মান নির্দিষ্ট মান পাওয়া যায় না। রুট পঞ্চাশকে আমরা ভেঙে ফেলি, পঞ্চাশ দুই পঁচিশ পাঁচ পাঁচ, তাহলে কি হলো দুই গুণ পাঁচ গুণ পাঁচ, তাহলে এই পাঁচের জোড়া আছে দুইয়ের জোড়া নেই, ফাইভ রুট টু, এটা অমূলদ সংখ্যা, অমূলদ সংখ্যা হয়ে গেল। রুট একশো, একশো হচ্ছে দশ দশে, দশ মানে দুই গুণ পাঁচ, দুই গুণ পাঁচ দশ দশে একশো, দুটো দুইয়েতে একটা দুই নিতে পারি, দুটো পাঁচে একটা পাঁচ নিতে পারি, তাহলে এটি হলো মূলদ সংখ্যা, মূলদ সংখ্যা হলো। রুট একাশি, নয় নয় একাশি, এটা বোঝাই যাচ্ছে এটা রুট নাইন, এর মান হচ্ছে রুট নাইন, নয় নয় একাশি, তাহলে এটা মূলদ সংখ্যা, নির্দিষ্ট মান আছে। রুট বিয়াল্লিশ, বিয়াল্লিশকে আমরা যদি ভেঙে ফেলি, একটু দেখি, বিয়াল্লিশকে ভাঙি, দুই একুশ তিন সাত, তাহলে বিয়াল্লিশ মানে হচ্ছে দুই গুণ তিন গুণ সাত, এটাকে কোনোভাবেই ভাঙানো যায় না, তাহলে এটা হলো অমূলদ সংখ্যা। রুট উনত্রিশ, উনত্রিশ একটি মৌলিক সংখ্যা, আমরা বলছিলাম যে কোনো মৌলিক সংখ্যার রুট করলে, বর্গমূল করলে তা অবশ্যই মূল অমূলদ সংখ্যা হবে, অর্থাৎ সেটাকে তো ভাঙা যাবে না। এটাও রুট হাজার মাইনাস রুট হাজার, একে একটু দেখে নিই, দুই পাঁচশো দুই দুশো পঞ্চাশ দুই একশো পঁচিশ পাঁচ পঁচিশ পাঁচ পাঁচ, তাহলে কি হলো তিনটে দুই এবং তিনটে পাঁচ, তাহলে কি হলো দুটো একটা দুই বেরোলো, একটা পাঁচ বেরোলো, আর দুই একটা দুই একটা পাঁচ থেকে গেল, তাহলে মাইনাস টেন রুট টেন, তাহলে অবশ্যই এটা অমূলদ সংখ্যা, অমূলদ সংখ্যা, এটা মূলদ সংখ্যা হলো না। আমরা পরের অঙ্কে চলে আসি, আমরা পরের অঙ্কে চলে আসি। চারের অঙ্কে বলা আছে সংখ্যা রেখায়, সংখ্যা রেখার উপর সংখ্যা রেখার উপর রুট ফাইভ স্থাপন করি। এইটি দেখতে গেলে আমাদের প্রথমেই একটু জানতে হবে যে সমকোণী ত্রিভুজ কাকে বলে। পিথাগোরাসের উপপাদ্য অনুযায়ী আমরা জানি এই এটা হলো একটা সমকোণী ত্রিভুজ। এই সমকোণী ত্রিভুজের উল্টো দিকের বাহুটাকে অতিভুজ বলা হয়। আমরা যদি এ বি সি একটি সমকোণী ত্রিভুজ ধরি, যার সমকোণ হচ্ছে এ কোণটি, তাহলে অতিভুজ এটাকে বলা হবে অতিভুজ। যেটা নিচে থাকে সেটাকে বলে ভূমি, এবং যেটা মাটির সঙ্গে সোজাভাবে উঠে যায় তাকে বলে লম্ব। তাহলে এর সূত্র অনুযায়ী লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার is equal to অতিভুজ স্কোয়ার। তাহলে আমরা পিথাগোরাসের সূত্র অনুযায়ী জানি বিসি স্কোয়ার, বিসি এর square is equal to A C square plus A B square plus A C square, অতিভুজ স্কোয়ার is equal to ভূমি স্কোয়ার প্লাস লম্ব স্কোয়ার। এটাই হচ্ছে সূত্র। তাহলে এদিকে যদি আমরা বর্গটা তুলে দিই, B C is equal to root A B square plus A C square লিখতে পারি। আমাদের দরকার কি রুট ফাইভ। এইটাকে যদি আমরা রুট ফাইভ করতে যাই তাহলে এই রুট ফাইভের কে দুটো অংশে ভাগ করে তার স্কোয়ার করতে হবে আমাদের। তাহলে চার যোগ এক আমরা লিখতে পারি root four plus one. Root four মানে দুইয়ের স্কোয়ার, এক মানে একের স্কোয়ার। যাতে স্কোয়ার করা যায় এইভাবে ভাগ করতে হবে, না হলে তো আমরা পাঁচ মেলাতে পারবো না। তাহলে এখানে কি দাঁড়ালো না এবি সমান, এখানে কি দাঁড়ালো এবি সমান দুই একক, আর এসি মানে এক একক। এসি মানে যদি এক একক হয় তাহলে বিসি কত হবে রুট ফাইভ। তাহলে এইটা যদি দুই একক হয়, এটা যদি এক একক হয়, তাহলে এটা হবে রুট ফাইভ একক। আমরা একটু সংখ্যা রেখার ওপরে এটাকে একটু দেখে নিই। এবারে আমরা স্কেলের সাহায্যে এখানে দু সেন্টিমিটার দু সেন্টিমিটার করে কতগুলো দাগ করে নেব। এক, এই দু সেন্টিমিটার এক একক ধরে নেব, দুই একক, তিন একক, মাইনাস এক একক। এটা সংখ্যা রেখা স্কেল দিয়ে আমরা টেনে নেব। আমি আপাতত টেনে নিয়েছি এইভাবে। এরপর এই জিরো বিন্দুতে নব্বই ডিগ্রি কোণ চাঁদা বসিয়ে নব্বই ডিগ্রি নব্বই ডিগ্রি কোণ এঁকে নেব।
কোণ করে একটি লম্ব টেনে নেব। এই লম্বটি কত হবে? এসি হচ্ছে এসি হচ্ছে এক একক, এক এক একক নেব এবং এটা এ, এটা বি, বি বিন্দু এ বি হচ্ছে দুই একক, দুই পর্যন্ত নেব। নিলে এই যে রেখাটা আমরা পাবো, এই রেখাটা হলো রুট ফাইভের মান। যদি রুট ফাইভের মান এইভাবে পেয়ে যাই, তাহলে এরপরে আমরা কি করব, এই রুট ফাইভটাকে, রুট ফাইভের যে মানটা পেলাম, এই রুট ফাইভের মানটা নিয়ে আমরা একটা, সরি, এটাকে আমরা এই লম্বটাই আঁকবো, কিন্তু এই লম্বটা দুই এককে গিয়ে দুই এককে গিয়ে করব। এই বি বিন্দুতে বি বিন্দুতে আমরা এই লম্বটা আঁকবো এক একক, তাহলে এইটি দুই একক হলো আর এইটা হলো এক একক। তাহলে এই যে আমরা ছবি অনুযায়ী এটা এ, এটা বি আর এটা সি, তাহলে এটা হলো রুট ফাইভ আর এটা এক একক, এটা তো দুই এককই দেখতেই পাওয়া যাচ্ছে। এইবারে আমরা কি করব, এই যে এটা তো রুট ফাইভ, এই রুট ফাইভের মাপটা নিয়ে নেব, নিয়ে নিয়ে এখান থেকে বসিয়ে যদি এই বরাবর একটা টানি, তাহলে যে লাইনটা পেয়ে যাব আমরা সেটাই হবে আমাদের, যে লাইনটা পেয়ে যাব এই মাপটাকে নিয়ে আমরা বৃত্তচাপ অঙ্কন করব। এর ফলে যে লাইনটা পাওয়া যাবে, ধরে নিচ্ছি এটা পি, তাহলে বি থেকে বি থেকে পি পর্যন্ত বিপি হলো রুট ফাইভ। আমরা এটা পেয়েছি কোথায়? বি থেকে সি পর্যন্ত পেয়েছি, বি থেকে সি পর্যন্ত রুট ফাইভ, এই দেখো বি থেকে সি পর্যন্ত রুট ফাইভ। তাহলে আমরা এইটা নিয়ে যদি টানি, তাহলে যে বিন্দুতে সংখ্যা রেখার উপরে টাচ করবে সেটাই হলো পি বিন্দু, তাহলে বি থেকে পি পর্যন্ত হলো রুট ফাইভ। একইভাবে পরের অঙ্কেতে বলা আছে, দেখো সংখ্যা রেখার উপরে রুট থ্রি অবস্থাপন করি। পরেরটাতে বলা আছে, পাঁচেরটায় বলা আছে সংখ্যা রেখায় রুট থ্রি স্থাপন করি স্থাপন করি। এটা ওই একই রকমের অঙ্ক। দেখো আমরা কিভাবে করতে পারি, এটাকে খুব সহজভাবে করতে পারি, একটু দেখে নাও। এই সহজভাবে করতে যাওয়ার আগে আমাদের একটু দেখে নিতে হবে রুট থ্রি। এখানে দেখো এই জিনিসটা আমরা প্রথমে লিখে দিই, বিসি এটা হয়ে গেছে। B C is equal to A B square plus A C square, এটা কত হতে হবে? রুট থ্রি হতে হবে। এটা আগের বারে রুট ফাইভ ছিল, এবারে রুট থ্রি হলে এটা কি করব আমরা? দুই প্লাস এক মানে তিন হতে পারে। তাহলে দুই মানে রুট টু এর হোল স্কোয়ার প্লাস একের হোল স্কোয়ার। আমাদের তো রুট টুর মান জানা নেই, তাহলে কি করব? এই রুট টু এর মানটা আমরা কিভাবে দেখব? রুট টু মানে রুট ওয়ান প্লাস ওয়ান সমান ওয়ানের স্কোয়ার প্লাস ওয়ানের স্কোয়ার, অর্থাৎ লম্ব এক হবে ভূমিও এক হবে। যদি এরকম করা যায় তাহলে তার যে অতিভুজটা পাওয়া যাবে সেটা রুট টু। আর একবার দেখে নিই, এর যদি লম্ব এক ভূমিও এক যদি হয় তাহলে এর অতিভুজটা হবে রুট টু। তাহলে আমরা সংখ্যা রেখাটাকে প্রথমে টেনে নিই, একটুখানি ভালো করে ধৈর্য ধরে শোনো তাহলে খুব সহজ লাগবে। Zero one two three minus one. এবার দেখো আমাদের প্রথমে রুট টু মান বের করতে হবে, যেখানে লম্ব এক ভূমিও এক একক। তাহলে এই এটা জিরো আছে, এই এক এককে আমরা প্রথমে এক একক লম্ব টানবো, এটা নব্বই ডিগ্রি কোণ আঁকবো। এখানে একটা চাঁদা বসাবো, একটি চাঁদা বসিয়ে আমরা খুব সহজভাবেই এটা চাঁদা বসিয়ে এখানে একটা লম্ব টেনে নেব। এইবারে এই যে রেখাটা পাওয়া গেল এটা হলো রুট টু, এই অতিভুজটা পাওয়া গেল রুট টু। এইবারে যেই রুট টু পাওয়া গেল আমরা এই রুট টুটাকে এবারে ভূমি ধরব। এইটাকে যদি ভূমি ধরি তাহলে এই জায়গাতে একটা আমরা এই জায়গাটাতে একটা নব্বই ডিগ্রি কোণ আঁকবো। কোণ এঁকেছি, নব্বই ডিগ্রি কোণ আঁকলাম। এই নব্বই ডিগ্রি কোণ কত একক আঁকবো? এক একক। নব্বই ডিগ্রি কোণ এক একক টানবো, এটা এর লম্বটা হবে এক একক। এইবারে এইটাকে যদি আমরা অতিভুজ এঁকে দিই তাহলে এই একটা ত্রিভুজ হলো, এই ত্রিভুজের ভূমি কত? রুট টু, লম্ব কত? এক, এরও এক ছিল, তাহলে এর অতিভুজটা হবে রুট থ্রি। এইবার দেখো এই যে মাপটা আমরা পেলাম, এই জিরো থেকে জিরো থেকে এই যে রুট থ্রির মাপটা পেলাম, এই মাপটাকে নিয়ে যদি আমরা এই বরাবর টানি তাহলে যে রেখাটা পাবো, দেখো একটু আমি এই যে রেখাটা পাবো সেটা ধরে নিচ্ছি পি বিন্দুতে ছেদ করেছে, পি বিন্দুতে ছেদ করেছে। তাহলে এটা যদি এ হয় তাহলে এপি হলো রুট থ্রি। পেয়েছি ও থেকে এই পর্যন্ত পেয়েছি রুট থ্রি। এগুলোকে মান যদি আমরা যা হোক কিছু একটি বসাই, ধরো এ বি সি ডি, তাহলে ওডিটা হলো, এডিটা হলো এ থেকে ডি পর্যন্ত, এটা হলো রুট থ্রি। এই রুট থ্রি মাপটাকে নিয়ে যদি আমরা সংখ্যা রেখার উপরে স্থাপন করি, ধরে নিচ্ছি এটা পি বিন্দুতে গেছে, তাহলে এই এপি, এ থেকে পি পর্যন্ত, এ থেকে পি পর্যন্ত এটা হলো রুট থ্রি মান। ঠিক একইভাবে আমরা যদি রুট সিক্স বের করতে যাই, রুট সিক্স বের করব, তাহলে B C is equal to root six is equal to root five, five plus one সমান রুট ফাইভের হোল স্কোয়ার মাইনাস একের হোল স্কোয়ার প্লাস একের হোল স্কোয়ার। অর্থাৎ এখানে যদি আমরা সংখ্যা রেখার উপরে রুট ফাইভটা বসাই, এই যে রুট ফাইভটা পেলাম, এই রুট ফাইভেতে আরও রুট ফাইভ বেশ হলো, এইটাতে এই তিনের অঙ্কতেই চারের অঙ্কতেই দেখো, এটাকে যদি আবার এক একক আমরা টেনে নিই, লম্ব টেনে নিই, তাহলে এই যেটা পাবো, এই যে নতুন যেটা পেলাম, এটা হলো রুট সিক্স। আবার রুট সিক্সের উপরে আবার একই যদি টানি রুট সেভেন, এইভাবে এই যে মাপটা পেলাম, এই মাপটা বরাবর যেটা পাওয়া গেল, ধরো কিউ, কিউ বিন্দুটা পাওয়া গেল, তাহলে বি থেকে কিউ পর্যন্ত হলো রুট সিক্স, রুট সিক্সের মান। এই যে এটা রুট সিক্স পাওয়া যাবে, কারণ এটা পাঁচ, আর এটা যদি এক হয় তাহলে তার মানটা দাঁড়াবে রুট সিক্স, তার অতিভুজটা হবে রুট সিক্স, এই এটা রুট সিক্স, রুট সিক্স পেতে পারি। এইভাবে আমরা রুট সিক্স, রুট সেভেন য বলবে তাই আমরা একইভাবে, যদি এটা প্লাসের দিকে হয় ডান দিকে, মাইনাসের দিকে হলে বাঁ দিকে, একইভাবে করা যাবে। এটা একটু আঁকা, একটুখানি ধৈর্য ধরে শুনলে অবশ্যই ভালো লাগবে এবং করতে পারবে। যাদের ভালো লাগলো তারা একটু লাইক দিও, বন্ধু বান্ধবদের মধ্যে শেয়ার করো। আজ এই পর্যন্তই, ধন্যবাদ।